আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ পূর্ব পশ্চিম সংবাদে। আপনাদের সাথে আছে আমি ফারহানা জেরিন সোমা। শুরুতেই জানিয়ে দিব শিরোনাম। ইরানি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কারিশমা ব্যর্থতায় মুখ কুলুপ এঁটেছে ইসরায়েল যুক্তরাষ্ট্র। ইসরায়েলের ওবদা বিমান ঘাঁটিতে প্রতিরোধ যোদ্ধাদের ব্যাপক হামলা, বেশ কয়েকটি যুদ্ধ বিমান ধ্বংস। এবার হ্যাকারদের হামলায় নাস্তানাবুদ ইসরায়েলি সামরিক বাহিনী, লক্ষ লক্ষ গুরুত্বপূর্ণ ডকুমেন্ট বেহাত। ইসরায়েলি অভিযানের সমর্থনে জুমার নামাজের পর লক্ষ লক্ষ ইরানি জনতার শোভাযাত্রা। ইসরায়েলকে একটা শিক্ষা দেওয়া অতি জরুরি ছিল, এই হামলা ইরানের জন্য সম্মান বয়ে এনেছে। ইসরায়েলকে সমর্থন আলজেরিয়ায় বিক্ষোভের মুখে বন্ধ হলো কেএফসি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মধ্যপ্রাচ্যের সুপার পাওয়ার ইরান এবং মধ্যপ্রাচ্যের দুর্বৃত্ত ইসরায়েলের মধ্যে খেলা কি শেষ, নাকি সবে জমে উঠল খেলা? ইসরায়েলের আকাশে ড্রোন আর মিসাইলে বান ডেকে গোটা বিশ্বকে হতচকিত করে দেয় ইরান। এতে যথারীতি ফুঁসে উঠেছিল তেল আবিব, হুঙ্কার ছেড়েছিল পাল্টা দেয়ার। পশ্চিমা মিত্ররা পরিণতির ভয়ে সেটি না করতে বারবার সতর্ক করার পরও ঠিকই পাল্টা দিলেন কসাই নেতানিয়াহু। আর ইরানি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কারিশমায় তেহরানের টিকিটটাও ছুঁতে পারেনি হায়ানারা। কিন্তু কি হলো তা এখনো বুঝে উঠতে পারছে না বিশ্ব। এমন এক পাল্টা হামলা হলো যাতে করে ঘরে বাইরে সবখানে হাসির খোরাকে পরিণত হয়েছে হাইটেক সামরিক শক্তির দেশ ইসরায়েল। সেটা টের পেয়ে মুখে কুলুপ এঁটেছেন দেশটির শীর্ষ কর্মকর্তারা, কিন্তু বিপদে ফেলেছেন ইসরায়েলেরই এক মন্ত্রী। হামলার কথা জানিয়ে তিনি হাস্যরস করে গালি দিয়েছেন নিজে দেশের সমরকর্তাদের। এর আগে ইসরায়েলের প্রধান দোসর আমেরিকার দুই কর্মকর্তা বিবিসিকে জানান, ইরানের ভূখণ্ডে মিসাইল হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির ইস্পাহান শহরে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এমন স্বীকারোক্তির পরও ইসরায়েলের মুখে কুলুপ বাইডেন প্রশাসনও এড়িয়ে যাচ্ছে। কোন মুখে কথা বলবে দেশটি? কারণ যেসব মিসাইল বা ড্রোন দিয়ে হামলায় চালিয়েছিল ইসরায়েল, সেসব নিজেদের আকাশ সীমায় দেখা মাত্র বাতাসেই মিলিয়ে দিয়েছে ইরান। আর এই ইরানি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কারিশমা দেখে হতবাক হয়েছে হায়ানা ও তার পশ্চিমা দোসররা। ঘটনার পর ইরানের গুরুত্বপূর্ণ পরমাণু ও সামরিক ঘাঁটির শহর ইস্পাহানের কর্মকর্তারা জানান, ইস্পাহানের আকাশে ইসরায়েলের তিনটি ড্রোন ও পর্যবেক্ষণ করেছিল, যা গুঁড়িয়ে দেয়া হয়। ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে বেশ কয়েকটি ছোট ড্রোন ভূপাতিত করা হয়েছে, তবে এ ব্যাপারে বিস্তারিত কোনো তথ্য দেওয়া হয়নি।
ইসরায়েলের ওবদা বিমান ঘাঁটিতে প্রতিরোধ যোদ্ধাদের ব্যাপক হামলা, বেশ কয়েকটি যুদ্ধ বিমান ধ্বংস। শুক্রবার একটি সংক্ষিপ্ত বিবৃতির মাধ্যমে ইরাকের ইসলামিক রেজিস্ট্যান্স ঘোষণা করেছে যে তাদের প্রতিরোধ যোদ্ধারা ড্রোন ব্যবহার করে ইসরায়েলি ওবদা বিমান ঘাঁটিতে লক্ষ্যবস্তু করে হামলা চালিয়েছে। এতে ওই বিমান ঘাঁটিতে ব্যাপক ক্ষয়ক্ষতির ঘটনা ঘটে ও বেশ কয়েকটি যুদ্ধ বিমান ধ্বংস হয়। তবে হামলাটিতে তাৎক্ষণিকভাবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। পরবর্তীতে ইসলামিক রেজিস্ট্যান্স হামলাটির দায় স্বীকার করেছে এবং ইসরায়েলি বিমান ঘাঁটির দিকে ড্রোন নিক্ষেপের একটি ভিডিও প্রকাশ করেছে। বিবৃতিতে বলা হয়েছে, হায়নাদের বিরুদ্ধে অব্যাহত প্রতিরোধের অংশ হিসেবে ও গাজায় আমাদের জনগণের প্রতি সমর্থন জানিয়ে এবং গাজায় নারী শিশু সহ যে বেসামরিক জনগণকে হত্যা করছে তার প্রতিবাদে ওবদা বিমান ঘাঁটিতে ড্রোন দিয়ে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে। প্রতিরোধ যোদ্ধারা বিবৃতিতে স্পষ্ট করে বলেছে, ইসরায়েলি সেনাদের বর্বর আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এ ধরনের হামলা অব্যাহত থাকবে। এছাড়াও গত সপ্তাহে প্রতিরোধ যোদ্ধারা হাইফা তেল বন্দর ও আশকেলন তেল বন্দরকে লক্ষ্য করে বেশ কয়েকটি ড্রোন হামলা চালায়। গাজায় নিরীহ ফিলিস্তিনিদের গণহত্যার প্রতিশোধ হিসেবে তারা এই হামলা চালাচ্ছে বলে বিবৃতিতে বলা হয়েছে। এবার হ্যাকারদের হামলায় নাস্তানাবুদ ইসরায়েলি সামরিক বাহিনী, লক্ষ লক্ষ গুরুত্বপূর্ণ ডকুমেন্ট বেহাত। খবরে বলা হয়, ইসরায়েলি সামরিক বাহিনীর কম্পিউটার সিস্টেম হ্যাক করে অন্তত গোপন ও গুরুত্বপূর্ণ তথ্য এবং দলিল দস্তাবেজ হাতিয়ে নিয়েছে একটি হ্যাকার গ্রুপ। তবে অ্যানোনিমাস নামে একটি হ্যাকার গ্রুপ এক ভিডিও বার্তায় এই হ্যাকিং এর দায়িত্ব স্বীকার করেছে। গতকাল বিভিন্ন গণমাধ্যম এই খবর বেরিয়েছে। গ্রুপটি বলেছে, তারা বিশ গিগাবাইট সমপরিমাণ তথ্য এবং দলিল দস্তাবেজ হাতে নিতে সক্ষম হয়েছে, যার মধ্যে পিডিএফ, ওয়ার্ড ফাইল এবং পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন সহ লাখ লাখ তথ্য রয়েছে। তবে ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে, তাদের কম্পিউটার সিস্টেম সামান্য মাত্রায় হ্যাকিং এর শিকার হয়েছে। তারা বলছে, মনস্তাত্ত্বিক যুদ্ধের অংশ হিসেবে হ্যাকাররা তাদের সিস্টেমকে অকার্যকর করার চেষ্টা করেছে। কয়েক মাস আগে অ্যানোনিমাস জানিয়েছিল যে তারা ইসরায়েলের বিচার মন্ত্রণালয়কে হ্যাকিং এর কবলে ফেলেছে এবং সে সময় তারা আট মিলিয়ন তথ্য হাতিয়ে নিয়েছিল, যা তিনশো গিগাবাইট সমান। গত বছরের সাত অক্টোবর থেকে গাজা উপত্যকায় বর্বর আগ্রাসন চালানোর পর বেশ কয়েক দফা সাইবার হামলার শিকার হয়েছে ইসরায়েল। খবর পার্স টুডে। ইসরায়েলের অভিযানের সমর্থনে জুমার নামাজের পর শোভাযাত্রা অংশ নিয়েছে লক্ষ লক্ষ ইরানি জনতার। ইসরায়েলের সামরিক ঘাঁটিগুলো লক্ষ্য করে গত তেরো এপ্রিল ইরানের সশস্ত্র বাহিনী যে প্রতিশোধমূলক হামলা চালিয়েছে তার সমর্থনে ইরানি জনগণ রাস্তায় নেমে উল্লাস প্রকাশ করেছে। ইসরায়েলি হামলার পর প্রথম শুক্রবার ইরানি জনগণ গতকাল জুমার নামাজের পর ব্যাপকভাবে রাস্তায় নেমে আসেন।
রাজধানী তেহরানের পাশাপাশি মধ্যাঞ্চলীয় শহর ইস্পাহান, দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় আহওয়াজ, উত্তরাঞ্চলীয় শহর কোম সহ সারা দেশের বহু শহরে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসেন। তারা ইসরায়েলের প্রতিশোধমূলক হামলা চালানোর জন্য ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি কে ধন্যবাদ জানান। তেহরান বিশ্ববিদ্যালয় থেকে ঐতিহাসিক ইনকিলাব চত্বর অভিমুখে রাজধানীর শোভাযাত্রা শুরু হয়। এতে অংশগ্রহণকারীদের হাতে থাকা প্লেকার্ডগুলোতে আমরা আইআরজিসির প্রতি কৃতজ্ঞ, আগ্রাসী বাহিনীর উচিত শাস্তি হয়েছে, পরবর্তী থাপ্পড় হবে আরো ভয়ঙ্কর ইত্যাদি স্লোগান শোভা যাচ্ছিল। গত পহেলা এপ্রিল সেনারা সিরিয়ায় রাজধানী দামেস্কে ইরানি কনসুলেটে যে হামলা চালায়, তেরো এপ্রিল রাতে তার জবাব দেয় তেহরান। আমেরিকা সহ পশ্চিমা দেশগুলোর কঠোর হুঁশিয়ারি সত্ত্বেও ইরানি ভূখণ্ড থেকে কয়েকশো ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। ইরান বলছে, এই হামলায় এদেশের প্রতিরক্ষা সক্ষমতার ক্ষুদ্র একটি অংশ ব্যবহৃত হয়েছে। তেহরানি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, ইসরায়েল যদি আবার ইরানের স্বার্থে হামলা চালায় তাহলে তার বিরুদ্ধে চূড়ান্ত আঘাত হানা হবে। সূত্র আনাদোলু। ইসরায়েলকে একটা শিক্ষা দেয়া অতি জরুরি ছিল। এই হামলা ইরানের জন্য সম্মান বয়ে এনেছে। ইসরায়েলের সামরিক ঘাঁটিগুলো লক্ষ্য করে গত তেরো এপ্রিল ইরানের সশস্ত্র বাহিনী যে প্রতিশোধমূলক হামলা চালিয়েছে, আবারও তার ভূয়সী প্রশংসা করেছেন প্রেসিডেন্ট সাইদ ইব্রাহিম রাইসি। তিনি বলেছেন, এ ঘটনায় ইরানের শক্তিমত্তা প্রদর্শিত হয়েছে এবং এটি ছিল ইসরায়েল সরকারের বিরুদ্ধে একটি অতি জরুরি জবাব। রাইসি শুক্রবার ইরানের উত্তরাঞ্চলীয় সেমনান প্রদেশের দামকান শহরে এক জনসভায় ভাষণ দিতে গিয়ে এ মন্তব্য করেন। ইরানের প্রেসিডেন্ট বলেন, সকল রাজনৈতিক পক্ষ মনে করে যে অতি জরুরি ওই প্রতিশোধমূলক হামলা ইরানের জন্য সম্মান বয়ে এনেছে। ইরানের শত্রুরা এদেশের উন্নতি ও অগ্রগতি সহ্য করতে না পারলেও ইরানি জনগণ সকল ক্ষেত্রে উন্নতির শিখরে পৌঁছাতে বদ্ধপরিকর বলে তিনি উল্লেখ করেন। ইসরায়েল গত এক এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনসুলেট ভবনে যে বিমান হামলা চালিয়েছিল তার জবাব দিতে তেরো এপ্রিল রাতে ইসরায়েলের সামরিক ঘাঁটিগুলো লক্ষ্য করে শত শত ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করে তেহরান। এ সম্পর্কে প্রেসিডেন্ট রাইসি বলেন, সত্য প্রতিশ্রুতি নামের ওই অভিযানে ইরানের শক্তিমত্তা, ঐক্য ও সংহতি প্রদর্শিত হয়েছে। সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনির নেতৃত্বে ইরানি জনগণ যে ঐক্যবদ্ধ রয়েছে তা প্রমাণিত হয়েছে। মাত্র দুই দিন আগে আলজেরিয়ার রাজধানী আলজিয়ার্সে খোলা হয়েছিল আমেরিকান ফাস্ট ফুড চেইন কেএফসির একটি শাখা। এটি দেশটিতে কেএফসির প্রথম শাখা ছিল। অথচ ইসরায়েলের প্রতি সমর্থনের কারণে প্রতিবাদের মুখে এই রেস্টুরেন্টটি বন্ধ করে দিতে বাধ্য হলো কর্তৃপক্ষ। কেএফসি, ম্যাকডোনাল্ড সহ বেশ কয়েকটি পশ্চিমা ব্র্যান্ড গাজা উপত্যকায় ইসরায়েলকে তার ধ্বংসাত্মক যুদ্ধে আর্থিকভাবে সহায়তা করার অভিযোগে বিশ্বব্যাপী বর্জনের মুখে পড়েছে। আলজেরিয়ান মিডিয়ার খবরে বলা হয়েছে, পনেরো এপ্রিল সোমবার আলজিয়ার্সের পশ্চিমা ডালি ইব্রাহিম এলাকায় কেএফসির প্রথম শাখা খোলা হয়েছিল। এটি খোলার কিছুক্ষণ পরে আলজেরিয়ানরা এর বাইরে বিক্ষোভ করে। দুই দিন পর সতেরো এপ্রিল বুধবার একটি বন্ধ করে দেওয়া হয়। গত বছরের সাত অক্টোবর থেকে গাজা উপত্যকায় সামরিক অভিযান চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। অবরুদ্ধ এই ছিটমহলের বিরুদ্ধে চলমান এ যুদ্ধে ইসরায়েলকে আর্থিকভাবে সহায়তা করার অভিযোগ রয়েছে আমেরিকান ফাস্টফুডের এই রেস্টুরেন্টের বিরুদ্ধে। কেএফসি আলজেরিয়ার শাখা বন্ধ করার বিষয়ে আলজেরিয়ান কর্তৃপক্ষ এখনো কোনো মন্তব্য করেনি। দর্শক, যাবার আগে জানিয়ে দিব শিরোনামগুলো আরো একবার। ইরানি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কারিশমা ব্যর্থতায় মুখ কুলুপ এঁটেছে ইসরায়েল যুক্তরাষ্ট্র। ইসরায়েলের ওবদা বিমান ঘাঁটিতে প্রতিরোধ যোদ্ধাদের ব্যাপক হামলা, বেশ কয়েকটি যুদ্ধ বিমান ধ্বংস। এবার হ্যাকারদের হামলায় নাস্তানাবুদ ইসরায়েলি সামরিক বাহিনী, লক্ষ লক্ষ গুরুত্বপূর্ণ ডকুমেন্ট বেহাত। ইসরায়েলি অভিযানের সমর্থনে জুমার নামাজের পর লক্ষ লক্ষ ইরানি জনতার শোভাযাত্রা। ইসরায়েলকে একটা শিক্ষা দেওয়া অতি জরুরি ছিল, এই হামলা ইরানের জন্য সম্মান বয়ে এনেছে। ইসরায়েলকে সমর্থন আলজেরিয়ায় বিক্ষোভের মুখে বন্ধ হলো কেএফসি। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছে। আল্লাহ হাফেজ।